আর এখানে দেখতে পারবেন একটি সেন্সর দেওয়া আছে, বাট যখন এটা ডিটেক্ট করবে যে আপনি কোনো মুভমেন্ট করছেন এটা বা নাড়া খাইছে, তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল drmelectronicsltd বিডিতে। এই শীতকালে সবারই প্রয়োজন ঘর উষ্ণতা বজায় রাখার জন্য একটি ইলেকট্রিক রুম হিটার। স্পেশালি নবাগত শিশুর জন্য এটি খুবই প্রয়োজনীয় এবং চমৎকারী একটি গ্যাজেট। তাই আজকে আমরা নিয়ে এসেছি এই viomi ব্র্যান্ডের রুম হিটারটি এবং এর ডিটেলস রিভিউটা এখন আমরা দিব। আর প্রথমেই শুরু করা যাক এর আনবক্সিং। তো প্রোডাক্টটি খুললে প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, যেটা সম্পূর্ণ চাইনিজ বা জাপানিজের লেখাটা আমাদের দরকার নেই। তো তারপরে আসছে এখানে এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই যে প্রোডাক্টটা দেখতে যথেষ্ট কিউট এবং ছোট। এখানে আপনারা দেখতে পাচ্ছি একটি পাওয়ার বাটন, আর এখানে হচ্ছে সুইচ বাটন, যেটা দিয়ে আপনারা মোডটা চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আপনারা চালু করলে এটা নড়বে এবং এটা টিপ দিলে আবার বন্ধ হয়ে যাবে, এক জায়গায় স্ট্যাটিক থাকবে। আর এখানে দেখতে পারবেন একটি সেন্সর দেওয়া আছে, যেটা ডিটেক্ট করবে আপনি কোনো মুভমেন্ট করছেন কিনা। যদি কোনো মুভমেন্ট হয় অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, বা যদি কোনো নাড়া খায় এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। প্রথমেই কথা বলা যাক এর ডিজাইন নিয়ে। এটি খুবই সিম্পল এবং মিনিমালিস্টিক ডিজাইন, আর যে কোনো রুমে এটি সহজে বহনযোগ্য, যেহেতু এটি খুবই ছোট এবং লাইট ওয়েট। আর এটি বিল্ড করা হয়েছে খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল দিয়ে, প্লাস্টিক বিল্ড, তবে খুবই প্রিমিয়াম ফিনিশিং এবং খুবই স্মুথ। আর এটা ওভারহিট প্রোটেকশন দেওয়া। যদি এর পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি, এই হিটারটি ছোট থেকে মাঝারি আকার রুমের জন্য ডিজাইন করা হয়েছে। এতে দেওয়া আছে সিক্স হান্ড্রেড ওয়াটের পাওয়ার ক্যাপাসিটি। এটা বিদ্যুৎ খুবই সাশ্রয় করবে, এটা বিদ্যুৎ বিল বেশি আনবে না। আর এতে দেওয়া আছে পিটিসি সিরামিক শিল্ড, যেটা খুবই পাওয়ার এফিশিয়েন্ট, প্লাস এটা খুব দ্রুত রুমটি গরম করার জন্য পারফেক্ট। যদি এটা নিরাপত্তা নিয়ে আমরা কথা বলি, এটার মধ্যে দেওয়া আছে ওভারহিট প্রোটেকশন এবং টিপ ওভার প্রোটেকশন, যেটা বাচ্চা বা পোষা প্রাণীর জন্য খুবই নির্ভরযোগ্য এবং খুবই সুরক্ষিত। আর এতে স্পেশালি একটা সেন্সর ব্যবহার করা হয়েছে নিচের দিকে, যেটা এটা যখন চালু থাকবে তখন যেটা মুভ করবে এবং আপনারা চাইলে এটা বন্ধ করে রাখতে পারবেন। বাট যখন এটা ডিটেক্ট করবে যে আপনি কোনো মুভমেন্ট করছেন এটা বা নাড়া খাইছে, তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা যখন ইউজ করবেন এটা নিরাপত্তার দিক থেকে খুবই ভালো এবং খুবই মানসম্পন্ন। স্পেশালি এই প্রোডাক্টের আরেকটি ভালো দিক হচ্ছে এই প্রোডাক্টটি খুবই সাইলেন্ট। এই প্রোডাক্টটি যখন আপনার রাতে ইউজ করবেন বা যখন স্টাডির জন্য ইউজ করবেন, স্টাডি করার সময় আপনার শরীরটা গরম রাখবে, তখন এটি খুবই সাইলেন্টলি কাজ করবে। এটার মুভমেন্ট যথেষ্ট সাইলেন্ট, তাই এটি আপনি খুবই নির্ভরযোগ্য প্রোডাক্ট বলতে পারেন। আর এটির যে পাওয়ার কেবলটা আছে সেটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, আর এটা সেট আপে কোনো ইস্যু নেই। যেমন আমরা সিম্পলি এটা প্লাগ অ্যান্ড প্লে করলেই মানে হয়ে যাবে, এটা খুবই সিম্পল। সব মিলিয়ে এই viomi রুম হিটারটি আপনার হতে পারে শীতকালীন সময়ের সঙ্গী এবং খুবই পছন্দের একটি প্রোডাক্ট। যদি আমরা প্রাইস নিয়ে কথা বলি, এই প্রোডাক্টটির বাজার মূল্য আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্টে এই শীতকালীন সময় আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকায় আমাদের অফিসিয়াল শোরুমে।
এবং আমাদের ওয়েবসাইটে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subastu Arcade, level three, এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে D R M dot com dot B D. Specially আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে যদি আমাদের ওয়েবসাইট থেকে কেউ পারচেস করে তাহলে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। মানে আপনি ওয়েবসাইটে যাবেন, অর্ডার করবেন, আপনার পঁচিশশো টাকা পে করবেন, আপনার কাছে এই প্রোডাক্টটি পৌঁছে যাবে। আর এই প্রোডাক্টটি নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। Drmelectronics বিডির সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।